আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে সুস্থ থাকলে আমার সুস্থতার জন্য আমরা কি করতে পারি। সুস্থতার জন্য আমরা যারা সুস্থ আছি, সুস্থতা ধরে রাখার জন্য কি অল্প কিছু নিয়ম যদি আমরা পালন করি, তাহলে আমরা যতদিন বাঁচি সুস্থভাবে বাঁচতে পারব। এক নম্বর হচ্ছে আমরা wrong food, GMO food, synthetic food, chemical food, soft drink এগুলো বাদ দিতে হবে। যারা চেন স্মোকার, সিগারেট খায়, অ্যালকোহল গ্রহণ করে, এগুলো বাদ দিতে হবে। এবং যে খাবারগুলোতে প্রিজারভেটিভ দেওয়া, এগুলো বাদ দিতে হবে। আর অতিরিক্ত অ্যান্টিবায়োটিক না খাওয়া প্রয়োজন ছাড়া। আমরা যারা সামান্য সর্দি কাশিতেও আমরা কিন্তু প্রচুর অ্যান্টিবায়োটিক খাই। একটু কাশি হচ্ছে, কাশিতে নিউমোনিয়া হওয়া ছাড়া, সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন ছাড়া আমরা যদি শুধু শুধু অ্যান্টিবায়োটিক খাই, এটা থেকে বিরত থাকতে হবে। ভালো খাবার, যে খাবার খেলে আমরা সুস্থ থাকতে পারবো, এই খাবারগুলো খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং একটু শ্বাসের ব্যায়াম। আর যে তৈলটা খাই, তৈলটা একটু ভালো হতে হবে। যে তৈলের যে, যেমন আমরা extra virgin coconut oil, olive oil সাধ্যের মধ্যে হলে, নাহলে আমরা সরিষার তেল ঘানিতে ভাঙানো খেতে পারি। আর আরেকটা কাজ হচ্ছে আমরা দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করতে হবে। আর সাথে সাথে এক্সারসাইজ, ব্যায়াম। আমরা যারা ডিস্কে বসে কাজ করি, আমরা যদি একটু ব্যায়াম করি, তাহলে আমাদের সুস্থতা আমরা ধরে রাখতে পারবো। আমরা একটু রং খাবারটা বাদ দেওয়া, সিনথেটিক ফুডটা বাদ দেওয়া, কেমিক্যাল ফুডটা বাদ দেওয়া এবং অ্যালকোহল যারা খায়, সফট ড্রিঙ্ক, কোমল পানি এগুলো বাদ দিতে হবে। নিকোটিন, যেমন আমরা পান জর্দা খাই, এগুলোতে নিকোটিন আছে, এগুলো একটু যদি বাদ দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শ্বাসের ব্যায়াম করি, ভালো খাবার এবং ভালো ঘুম, মেন্টাল ওয়েলনেস, মানসিক প্রশান্তির চর্চা এবং মানুষকে ক্ষমা করতে শেখা এবং যে সময় যে অবস্থা হয় আল্লাহর উপরে 100% ভরসা রাখা। এবং আমরা যদি আল্লাহর উপরে ভরসা রাখি, ইনশাআল্লাহ আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো। এবং পৃথিবীতে আসলে ক্ষণস্থায়ী একটা জায়গা, এটা কোনো চিরস্থায়ী জায়গা না, এটা পরীক্ষার জায়গা। এজন্য যে কোনো বিপদে আল্লাহর উপরে 100% ভরসা যদি রাখি, আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো।
আল্লাহর উপরে আমরা 100% ভরসা রাখি। আর যে নিয়মগুলো বলছি এই নিয়মগুলো যদি পালন করি ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে কি প্রত্যেকে খাবারের প্রতি উদাসীন। আমরা খাবারটা খাওয়ার সময় যে হাতটাকে সুন্দর করে সাবান দিয়ে ধুই, কিন্তু দেখা যাচ্ছে আমরা যে খাবারটা খাই ওই খাবারটা আমাদের রং খাবার খাই, ইচ্ছাকৃত জিএমও খাবার খাই, কেমিক্যাল খাবার খাই, সিনথেটিক খাবার খাই। যে খাবারগুলো খেলে আমাদের সমস্যা, ওই খাবারগুলো যদি আমরা বাদ দিই ইনশাল্লাহ আমরা দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।